একটু আগে আমি হ্যাঁ বলছিলাম যে আমি সবসময় হ্যাঁ হ্যাঁ পিছনে থাকতে পছন্দ করি। তো আমার সামনে এটা এসে এই কেক কাটতে এসে এটা যখন আমাকে হ্যাঁ ধরিয়ে দিল, আমি একটু বিবৃতই বটে। আমি আজকে প্রথমেই স্মরণ করি যে আমার বাবাকে, তো আমি সবসময় বাবাই বলবো। তো আমার ভাই পাশে বসে আছে, ও বলবো ভাই হ্যাঁ তুই বাবা বলবি না, হ্যাঁ হ্যাঁ তুই বল, হ্যাঁ যে আমাদের হ্যাঁ যে শ্রদ্ধেয় চেয়ারম্যান। তো শ্রদ্ধেয় চেয়ারম্যানকে আমি হ্যাঁ তো অবশ্যই হ্যাঁ স্মরণ করছি, স্মরণ করছি আমার মাকে, যে যাদের হ্যাঁ যাদের উপস্থিতি ছাড়া আমাদের ছোটবেলা থেকে এ পর্যন্ত বাড়ির বা অন্য কোনো স্কয়ারের যে কোনো অনুষ্ঠানে ওনারা ছাড়া কোনো অনুষ্ঠানই হয়নি। আমি আজকে প্রথমেই আমার সমস্ত শ্রদ্ধা আমি জানাচ্ছি হচ্ছে তাদেরকে, আমার বাবা মাকে। তারপরে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের স্কয়ারের এই হ্যাঁ বৃহৎ হ্যাঁ, পরিবার, মানুষ হয়তো বৃহৎ পরিবার একটু অবাক হচ্ছেন যে বৃহৎ পরিবার মানে আমরা এ পর্যন্ত এইটটি থাউজেন্ড পিপুল, আমরা আশি হাজার মানুষ, আশি হাজারের মধ্যেই মাছরাঙাও হচ্ছে এর মধ্যে একজন। তো আশি হাজার মানুষের সবারই আজকের দিনের অনেক হ্যাঁ যা আশীর্বাদ, অনেক হ্যাঁ দোয়া এটার জন্য আছে। এখানে যারা কাজ করেন আমার হ্যাঁ, সহকর্মী, আমি হ্যাঁ তাদেরকে বলতে চাই যে আপনারা ছাড়া, আপনাদের হ্যাঁ সাহায্য ছাড়া এ পর্যন্ত মাছরাঙা এসছে, আপনারা না থাকলে এটা হতো না। আমি ধন্যবাদ দিই যে আমাদের যারা অতিথিরা এসছেন, যারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত আমাদেরকে হ্যাঁ সাহায্য করেন, আমি তাদেরকেও হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ জানাচ্ছি। আমি যদি কারো নাম ভুলে যাই বা কাউকে আমি এই মুহূর্তে যদি মনে না করতে পারি তো প্লিজ কিছু মনে করবেন না, আপনারাও তো আমাদের সঙ্গেই আছেন। আপনাদের হ্যাঁ সবাইকে আমি অনেক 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 হ্যাঁ যে ধন্যবাদ জানাই। Thank you.